বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি বোঝার আগে অ্যাট ফার্স্ট আমাদের দুইটা পার্ট বুঝতে হবে। এখানে মেঘনাদকে আর বিভীষণকে এই বিষয়টা ভালোভাবে জানতে হবে এবং তাদের পরিচয় জানতে হবে। দেন আমরা মেইন কবিতায় যাব। সো এখানে দুইটা টিম আছে। একটা টিম হলো ধর্ম ও নীতি নৈতিকতার পক্ষে, আর অন্য একটি টিম হলো রাক্ষসের পক্ষে, যেটা হলো রাবণের টিম। এক নম্বর টিমে আছে রাম, রামের ভাই লক্ষ্মণ আর বিভীষণ। আর দুই নম্বর টিমে আছে রাবণ, রাবণের ভাই কুম্ভকর্ণ আর রাবণের ছেলে মেঘনাদ। সম্পর্ক অনুযায়ী বিভীষণের থাকার কথা ছিল এই রাবণের টিমে, কারণ বিভীষণ হলো রাবণের ছোট ভাই। আর মেঘনাদের বাবার ভাই বিভীষণ হওয়ার কারণে মেঘনাদ এবং বিভীষণের ভেতরকার সম্পর্ক হচ্ছে চাচা ভাতিজার সম্পর্ক। মানে মেঘনাদের চাচা হলো বিভীষণ। চাচা হিসেবে বিভীষণের থাকার কথা ছিল মেঘনাদের টিমে, কিন্তু তিনি তার নিজের ভাইয়ের কথা, নিজের দেশের কথা, নিজের স্বজাতির কথা চিন্তা না করে তিনি ন্যায়নিষ্ঠ রামের পক্ষ নিয়েছেন। আর রাম রাবণের সম্পর্ক ছিল ভয়াবহ শত্রুতার সম্পর্ক। তো এই বিভীষণ রামের পক্ষ নেওয়ার কারণে মেঘনাদের টিমের সবাই প্রচণ্ড রাগ হয় এবং বিভীষণ মেঘনাদের বিরুদ্ধে, তারপর রাবণের বিরুদ্ধে সব ধরনের ষড়যন্ত্রে রামকে সব ধরনের সহায়তা করছিল, যেটা দেখে মেঘনাদ অনেক বেশি ক্ষোভ প্রকাশ করে এবং অভিমান প্রকাশ করে। তো তাদের এই অভিমান এবং ক্ষোভ প্রকাশ করার মাধ্যমে কিছু কথোপকথন হয়, আর মেঘনাদ আর বিভীষণের ভেতরকার এই কথোপকথনই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় ফুটিয়ে তোলা হয়েছে। এখন প্রশ্ন হলো, বিভীষণ কেন রামের পক্ষ নিয়েছিল? এর কারণ হলো, বিভীষণ মনে করেছিল সীতাকে বন্দী করে তার ভাই রাবণ অনেক বড় ভুল করেছেন, এজন্য তার ভাইকে ছেড়ে তিনি বিরুদ্ধ পক্ষে অবস্থান নেন। আর বিভীষণের মতে রাবণের লঙ্কাপুরী ধ্বংস হওয়ার কারণ হলো রাবণের কর্মদোষ, রাবণের কুকর্ম, আর এসবের কারণে রাবণের লঙ্কাপুরী পাপপূর্ণ হয়ে গিয়েছিল। এজন্য এসব অধর্ম থেকে নিজেকে রক্ষা করার জন্য তিনি রামের পক্ষে নেন। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি বোঝার আগে এর ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা জানা খুবই জরুরি, এজন্য আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনারা তো সবাই রাম আর রাবণের যুদ্ধের কথা শুনেছেন। রাবণ লঙ্কার রাজা, তিনি অন্যায়ভাবে রামচন্দ্রের স্ত্রী সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান।
রাম তার ভাই লক্ষ্মণ আর বানর সৈন্য নিয়ে লঙ্কায় হামলা করেন। এদিকে বিভীষণ তার ভাই রাবণের করা অন্যায় মেনে নিতে পারেননি, এজন্য তিনি রামচন্দ্রের দলে যোগ দেন আর যুদ্ধ চলতে থাকে দুপক্ষের মাঝে। মেঘনাদ যুদ্ধে যাবার আগে ইষ্টদেবতা অগ্নিদেবের পুজো করে যায়। এই পূজা ভঙ্গ করলেই মেঘনাদকে হারানো সহজ, এজন্য তখন পূজা ভঙ্গ করার জন্য লক্ষ্মণ তার সাথে বিভীষণকে নিয়ে নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করে। ওই নিকুম্ভিলা যজ্ঞাগারেই মেঘনাদ অগ্নিদেবের পূজা করে। বিভীষণ আর লক্ষ্মণ মেঘনাদের ওই অগ্নিদেবতার পূজার স্থানে মানে নিকুম্ভিলা যজ্ঞাগারে পৌঁছানোর ক্ষেত্রে মায়া দেবীর সহায়তা নেয় এবং শত শত প্রহরীর চোখ ফাঁকি দিয়ে যজ্ঞাগারে পৌঁছায়। মেঘনাদের আর বুঝতে বাকি থাকে না যে এই কাজ একমাত্র তার চাচার কাজ, মানে বিভীষণের কাজ। লক্ষ্মণ তার সাথে যুদ্ধ ঘোষণা করে, মানে লক্ষ্মণ মেঘনাদের সাথে নিরস্ত্র অবস্থায়, যখন মেঘনাদের কাছে কোনো অস্ত্র ছিল না, তখন তার সাথে যুদ্ধ ঘোষণা করে। তখন মেঘনাদ আর বিভীষণ অর্থাৎ চাচা ভাতিজার মধ্যে যে কাল্পনিক কথোপকথন হয় সেটা নিয়েই কবিতা। কবিতার ফার্স্ট লাইন ছিল এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। এখানে অরিন্দম শব্দের অর্থ শত্রুকে দমন করে যে, মানে এটা মেঘনাদকে বোঝানো হচ্ছে। আর বিষাদে শব্দের অর্থ মনের দুঃখে। তো পুরো সেন্টেন্সের মিনিং হলো এতক্ষণে মেঘনাদ বলল বিষাদে, মানে এতক্ষণে মেঘনাদ বলল মনের দুঃখে। তো মেঘনাদ কেন দুঃখ পেয়েছিল? কারণ হচ্ছে মেঘনাদ অগ্নিদেবের পূজা করার সময় লক্ষ্মণ তাকে যুদ্ধের জন্য আহ্বান জানিয়ে যুদ্ধের নিয়ম ভঙ্গ করেছে, এজন্য মেঘনাদ খুব দুঃখ পেয়েছে এবং ব্যথিত হয়েছে। তারপর মেঘনাদ দুঃখ পেয়ে বলল, জানিনু কেমনে আসি লক্ষ্মণ পশিল। এখানে জানিনু অর্থ বুঝতে পারা, মানে মেঘনাদের প্রার্থনার সময় তার চাচা লক্ষ্মণকে জানিয়েছে সেটা মেঘনাদ বুঝতে পেরেছে। আর পশিল শব্দের অর্থ প্রবেশ করলো। তো মেঘনাদ এটা বলছিল জানিনু কেমনে আসি লক্ষ্মণ পশিল, মানে কিভাবে লক্ষ্মণ তার যজ্ঞাগারে নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করলো সেটাতে সে বুঝতে পেরেছে। রক্ষপুরে হায় তাত উচিত কি তব। এখানে রক্ষপুরে শব্দের অর্থ রাক্ষসদের পুরী বা নগর, আর তাঁত শব্দের অর্থ চাচা বা পিতার ভাই। এখানে তাঁত দ্বারা বিভীষণকে বোঝানো হয়েছে। রক্ষপুরে বিভীষণ লক্ষ্মণকে নিয়ে প্রবেশ করেছিল, এই জন্য মেঘনাদ এই পুরা লাইনটা বলল যে জানিনু কেমনে আসি লক্ষ্মণ পশিল রক্ষপুরে, হায় তাত উচিত কি তব এ কাজ। মানে আমি বুঝতে পেরেছি কিভাবে লক্ষ্মণ এই রক্ষপুরে প্রবেশ করেছে, আর চাচা তুমি যে এই কাজটি করলে এটা কি তুমি ঠিক করলে? নিকষা সতী তোমার জননী। নিকষা হলো বিভীষণ এবং রাবণের মায়ের নাম। সহোদর রক্ষশ্রেষ্ঠ। সহোদর শব্দের অর্থ ভাই, আর রক্ষশ্রেষ্ঠ শব্দের অর্থ রাক্ষসকুলের শ্রেষ্ঠ। তো রাক্ষসকুলের শ্রেষ্ঠ হচ্ছে রাবণ।
এভাবে বিভীষণকে মেঘনাদ মনে করিয়ে দিচ্ছিল যে নিকষা সতী তোমার মা, তারপর তোমার সহোদর বা তোমার ভাই হচ্ছে রাবণ, রাক্ষসকুলের শ্রেষ্ঠ। তারপর বলছিল শুলি শম্ভুনিব কুম্ভকর্ণ। শুলি শম্ভুনিব হচ্ছে হিন্দুদের শিব বা মহাদেবের মতো, যার হাত ধারালো অগ্রভাগ বিশিষ্ট অগ্র বা শূল, মানে কুম্ভকর্ণের হাত অনেক বেশি ধারালো। এখানে কুম্ভকর্ণকে অনেক বেশি শক্তিশালী প্রমাণ করার জন্য এটা বলা হয়েছে। আর কুম্ভকর্ণ হলো বিভীষণ আর রাবণের মেজ ভাই, মানে বিভীষণের মেজ ভাই এত বেশি শক্তিশালী, আর তার সহোদর বা তার ভাই রাক্ষসকুলের শ্রেষ্ঠ, তারপর তার মা সতী, নিকষা সতী জননী, এগুলা মেঘনাদ তার চাচা বিভীষণকে মনে করিয়ে দিচ্ছিল।